আসসালামু আলাইকুম। বৈশাখ মাস প্রায় অর্ধেক হয়ে এসেছে। এদিকে দেখেন গাছের আমগুলো মোটামুটি ভালো হয়েছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে সারা মাস আম প্রসেস করে রাখি। আমি প্রথমে এইরকম সাইজের আমগুলো পেরে নিয়েছি এবং ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তারপর আমি এই আমগুলোকে ভালো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। আর আমি এভাবেই মোটামুটি সারা বছর আম সংরক্ষণ করে রাখি। এই তো দেখেন আমের খোসা ছাড়ানো শেষ। এখন আমি ভালো করে ধুয়ে এরকম গোল গোল স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে লম্বালম্বি করেও কেটে নিতে পারেন। অবশ্যই ভিতরের যে বীজগুলো আছে সেগুলো ছাড়িয়ে তারপর রোদে শুকাতে দিবেন, কারণ এই বীজগুলো তিতা লাগে খেতে। এই তো আপনারা চাইলে লম্বালম্বি করেও কিন্তু স্লাইস করে কেটে নিতে পারেন। আমি যেহেতু গোল করে নিয়েছি, আজকে আমি গোল করেই শুকাবো। আর স্লাইসগুলো এরকম করে করবেন যাতে বেশি পাতলাও না হয় আবার মোটাও না হয়। যদি মোটা হয় তাহলে শুকাতে দেরি হবে, আর যদি পাতলা হয় শুকানোর পর অনেক পাতলা হয়ে যাবে। তাই আমি মিডিয়াম করে কেটে নিয়েছি। এর ফাঁকে আপনাদেরকে বলে দেই, আমার Facebook page village life with রিমিতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনাদেরকে অগ্রিম ধন্যবাদ জানাই। তাছাড়াও আমার আরেকটি চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল শখ, সেখানেও অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই তো দেখেন মাশাআল্লাহ আজকে রোদও ভালো হয়েছে, উঠেছে। আর আমার আমগুলো স্লাইস করে কাটা শেষ। এখন আমি রোদে ভালো করে বিছিয়ে তারপর শুকাতে দেব। মাশাআল্লাহ আমার অনেকগুলো আম কাটা হয়েছে। আপনারা দেরি না করে আজকেই আম স্লাইস করে কেটে রোদে শুকিয়ে ফেলুন। এতে করে আম নষ্ট হবে না, তেলও খরচ হবে না, আচারও বানাতে হবে না বা ফ্রিজেও রাখতে হবে না। আম অনেক দিন থাকবে। আর এভাবে আম অনেক টক খেতে হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।